লা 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 লা। আসল সুখ হচ্ছে এটাই, প্রকৃতির মাঝে এসে নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্যামিলি নিয়ে সুন্দর কিছু মধুর মুহূর্ত উপভোগ করা। তো দেখতে পারতেছেন এখানে এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করার জন্য খুব সুন্দর চেয়ার এখানে দেওয়া হয়েছে। হ্যালো ভিউয়ার্স এবং প্রকৃতি প্রেমী মানুষেরা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। সো আজকে চলে আসলাম খুব সুন্দর একটি মনোরম পরিবেশে, যা হয়তো টাকা দিয়েও কেনা যায় না। তার জন্য নিজের ব্যস্ততম জীবন থেকে কিছু সময় এই প্রকৃতির ভালোবাসার টানে এবং এই সুন্দর শীতল প্রকৃতির ছায়ায় কিছু সুন্দর মুহূর্ত, যা খুবই অল্প মানুষই পারে আসতে। সো জীবনে ব্যস্ততার কোনো সীমা নেই এবং শেষ নেই। সো তাই এই ব্যস্ততম জীবন থেকে যতটুক পারেন মাঝে মাঝে এই সুন্দর প্রকৃতির মাঝে এসে নিজেদের মধ্যে এবং নিজের মধ্যে কিছু সময় ব্যতীত করার জন্য চেষ্টা করবেন। সো আজকে আমি আসলাম এই সুন্দর পার্কে এবং যেদিকে চোখ যায় এই প্রকৃতির ভালোবাসায় মুগ্ধ হয়ে। So beautiful. গাছের সবুজ পাতা, ফল, ফুল, নানান ধরনের সব কিছু এই সুন্দর সময়ে প্রকৃতি আমাদের উপহার। খুবই সুন্দর সাদা ফুল, যার সুবাস এবং সৌন্দর্য খুবই চমৎকারভাবে উপহার দিচ্ছে প্রকৃতি।
আমি চলতে চলতে চলে আসছি খুব সুন্দর একটি লেকের পাশে এবং বিশাল বড় লেক, এবং যে লেকের পাশে মানুষের বসার জন্য খুব সুন্দর চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। সো দেখতে পারতেছেন আমার ঠিক পিছনেই লেকটি, অসম্ভব সুন্দর লাগতেছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। এই পার্কের, এই সুন্দর বিশাল পার্কের বুক চিরে খুব সুন্দর একটি ট্রেন লাইন আঁকা বাঁকা হয়ে যাচ্ছে এবং হয়তো এই ট্রেনের চড়ে মানুষ এই সৌন্দর্য, এই পার্কের সৌন্দর্য উপভোগ করে থাকেন। সো দেখতে পাচ্ছেন, তখন এই প্রকৃতি এবং এই সৌন্দর্য খুব সুন্দর করে উপভোগ করেন। সো দেখতে পারতেছেন অনেক সুন্দর বিশাল বড় একটি মাঠ এবং ঠিক মাঠের পাশেই খুব সুন্দর একটি রেল লাইন। যখনই এই রেল লাইন দিয়ে মানুষ আসে, ট্রেন চলে। সো প্রকৃতির সাথে মিশে এবং প্রকৃতির সেই সৌন্দর্য অনেকভাবে সুন্দরভাবে মানুষ উপভোগ করে। সো এই বিশাল মাঠ দেখে সেই শৈশবের কথা মনে পড়তেছে। এরকম বিশাল মাঠে অনেক ফুটবল খেলতাম সবাই বন্ধু বান্ধব মিলে। এরকম বিশাল ঘন সবুজ মাঠ দেখলে সেই শৈশবের কথা মনে মনে পড়ে যায়। একটু প্রকৃতির এবং ভালোবাসার টানে নিয়ে আসেন এবং এই সুন্দর বিশাল সবুজ ঘেরা প্রকৃতির মাঝে। সো অবভিয়াসলি সবারই ভালো লাগবে খুব।